যে বাড়িতে বিয়ের প্যান্ডেল হওয়ার কথা সেখানেই হয়ে গেল শোকাহত একটা বাড়ি। কারণ মাত্র কয়টা দিন বাকি ছিল বিয়ের, আর তার আগেই হঠাৎ করে আমার ঠাম্মা মারা যায়, যার কারণে বাড়িতে প্রায় শোকই হয়ে গেছে, শোকের একটা পুরো ছায়া পড়েছে। তো যাই হোক, সেখানে বাড়িতে সব জিনিসপত্র গোছানো হচ্ছে, যেহেতু কালকে শ্মশান থেকে আসা হয়েছে, পোড়ানো হয়েছে, এবার বাড়ির সব জিনিসগুলো আমরা করলাম। এবং তারপরে আমি আর আমার এক দাদা আছে, তার সাথে চলে গেলাম বাজারে বাবা মার জন্য যে জিনিসগুলো লাগবে বাবা মার, সেই জিনিসগুলো আনতে। সেগুলো নিয়ে আসার পরে মা আর বাবা চলে গেল চান করতে। শুনেছি নাকি যারা অগ্নিদাহ করে, মানে যারা মুখে আগুন দেয়, তারা নাকি একা একা কোথাও চলাফেরা করতে পারে না। তাই বাবা মার সাথে আমাকেও নিয়ে গেল, কারণ বাবা মা চান করবে এবং তাদের সাথে কাউকে যেতে হয়। তো সেখানে আমি গেলাম এবং তারপরে জল নিয়ে আসলো পুকুরের থেকে। বাবার কিন্তু শরীর ভালো থাকে না দেখে পুরো বছরটাই গরম জলে করে, কিন্তু এবারকার বলেছে যেহেতু ঠাম্মা মারা গেছে পুকুরেই করতে হয়, তো সেখান থেকেই চান করে আসলো।
হয়।
এবং আসার পরে এই যে জায়গাটা, এটা সকালের দিকে এক দাদু বানিয়ে দিয়ে গেছে, তো সেখানে জল দিতে হয়। এটা অনেকেই ঠাম্মার কাছে যায় এই জলটা দেওয়া, মানে এখানে জল দেওয়া মানেই হলো ঠাম্মার কাছে জল দেওয়া। তো যেহেতু দ্বিতীয় দিন সবার খুব মন খারাপ ছিল এবং সকালবেলা সব আত্মীয় যারা ছিল তারাও তাদের নিজেদের বাড়িতে চলে যাচ্ছিল। এখানে বাবা প্রথমে ঠাম্মাকে জল দিল, তারপর মাও ঠাম্মাকে জল দিল। পরেই মা বাবা ঘরের ভেতরে যে রান্না করেছিল এবং রান্না করে কি বলে সেটা আমার ঠিক জানা নেই, সেই নিয়মকানুনগুলো করছিল। যাই হোক, এত কিছু করার পরে আর আমার না মনে হচ্ছিল না ভিডিও করি, তাই আর পরবর্তী ভিডিও করতে পারিনি। আজকের মতো এতটুকুই রাখলাম।